আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার হাঁসের ফেদারগুলি কেটে দিচ্ছি। এর ভিতরে লম্বা ইতিহাস আছে। সে ইদানিং সে চিলের মতো উড়া শুরু করেছে। সে আমাকে অনেক জায়গায় ঘুরিয়েছে। শেষ পর্যন্ত তাকে আমি ধরতে পেরেছি। ধরতে পেরে তার আমি হাতের ফেদারগুলি কেটে দিচ্ছি, যাতে সে নেক্সট টাইম আর এরকম করে উঠতে না পারে। সে বরাবর একেবারে চিলের মতো উড়ে। বাড়িতে কবুতর আছে, কবুতরগুলি দেখে সে আকাশে উঠতে চেষ্টা করে, এমনকি সে উঠতে সক্ষম হয়। আপনারা দেখতে পাচ্ছেন চালের উপরে সে উড়ে বসে পড়েছে। আমি সে যেহেতু চালের উপরে বসে আছে, আমি তার প্রতি কোনো একটা মনোযোগ দিইনি। আমি ঘরে বসেছিলাম। হঠাৎ দেখি এই যে এইভাবে উঠান এসেছিল, সে হঠাৎ চালের উপরে উঠে গেছে। দেখতে পাচ্ছেন পা পেখম লড়াচ্ছে। সে গাছ গাছ গাছটা বেশি এখানে উঠতে উড়ার সাহস করতে পারছে না। কিন্তু সে, আমি যখন ঘরে আসি একটা বিকট হইচই শোনা যায়, চিল উঠতেছে, কাক ডাকতেছে।
আয় আয়
তখন থেকে সে সবার সাথে সমন্বয় করে উঠতেছে। যদি সে ভিডিওটা ধারণ করতে পারিনি, আমি ঘরে ছিলাম।
আয় আয়।
পরে গিয়ে দেখি সে ধাপ করে চাচার বাড়ির চালে গিয়ে বসে পড়েছে। এই যে দেখতেছেন কবুতরগুলি, কবুতরগুলির কারণে সে অনেকটা উৎসাহিত হয় উড়ার জন্য। আমি কখনো চীনা সেভাবে উঠতে দেখিনি, কিন্তু সে কন্ট্রোল হারিয়ে ফেলে বাড়িতে আসতে পারে না। সে আমাকে ওই দিন সারা সারা দিন ঘুরিয়েছে। আমি চাইলে তাকে ভিডিও করতে পারতাম, কিন্তু আমার টেনশনই ভালো লাগে না সে চলে যায় কিনা কোনো জায়গায়। সেই কারণে তার পিছন পিছন দৌড়ে দৌড়াইছি। চিল দুইটা পিছন পিছন ঘুরতেছে, কাক এলোমেলো ডাকতেছে। কাক চিল দেখে আরও ভয় পেয়েছে। চিল এটার পিছু পিছু, হাঁসটার পিছু পিছু দুইটি চিল ঘুরতেছিল।
এটা উপরে যাওয়ার চেষ্টা কর।
অনেকটা ভয়ে ছিলাম না আবার হাঁসটিকে চিলে ধরে নিয়ে যায়। দেখতে পাচ্ছেন কবুতরগুলি ওর আশেপাশে থাকাতে ও আরও উৎসাহিত উৎসাহিত হচ্ছে উড়ার জন্য। ওরা উঠতে পারে, আমি উঠতে পারবো না কেন? এই যে আমাদের নতুন খরগোশের বাচ্চাকে দেখতে পাচ্ছেন আপনারা, এই এর আগের ভিডিওতে বলেছিলাম, ওই যে আগের বাচ্চা, এই পরের বাচ্চা, দুইবার বাচ্চা দিয়ে ফেলেছে খরগোশ। সে উড়ার চেষ্টা করতেছে। আমি তখন কিন্তু ঘরে বসেছিলাম, কিন্তু সে হঠাৎ দেখি নাই, কোথায় গেছে কোথায় গেছে। পরে চাচাদের চালে বসে আছে। পরে একটি পিচ্চিকে ডেকে এনে চালে উঠালাম। সেখান থেকে আরেক বাড়ির চালে চলে গিয়েছে। সেখান থেকে ওই বাড়ির মানুষদেরকে তাড়াইতে বললে তো সেখান সেখান থেকে তাড়িয়ে দিলে সে আরেক বাড়িতে চলে যাবে। দেখতে পাচ্ছেন সে চাচাদের চালে বসে আছে। সে অনেকটা এলোমেলো উড়ে, যেহেতু আগে পরে উড়ে নাই।
এখানে ভয় করতেছিল আমার ভিডিও মিডিও রেখে আমি তার পিছন পিছন সারাদিন দৌড়াইছি। সারাদিন দৌড়াতে দৌড়াতে সন্ধ্যা হয়ে গেছে, তারপর তাকে হাতের নাগালে পাচ্ছিলাম না। আমার এই অভিজ্ঞতা প্রথম যে চীনা হাঁস এইভাবে উড়ে। চাচাতো ভাই দেখেন চালের ওই তার বাসার উপরে সন্ধ্যার পরে কেঁপে চোখে লাইট মেরে তাকে ধরতেছি। তার বাসার ছাদে চোখে লাইট মেরে ধরে গিয়ে তাকে ধরা হয়েছে অনেক কষ্টে।
না না, এটা পরিষ্কার, এটা পরিষ্কার।
অন্তত তিনজন মানুষ চালে চালে ওকে দৌড়িয়ে দৌড়াইছে, ধরতে পারে নাই। শেষ পর্যন্ত আমার চাচাতো ভাই সফল হয়েছে। আর চোখে লাইট মারার কারণে তাকে ধরতে পেরেছে। আর সন্ধ্যা হয়ে গিয়েছে, এই কারণে সে উঠতে পারে না।
হ্যাঁ, না না, এটা সাপ, এটা বাড়ির সাপ।
আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
দুইটা লাগের একটা বেড়াটা না আনছিলাম, নাহলে পাঁচ কেজি
আল্লাহ হাফেজ,
না।
সবাই ভালো থাকবেন।